Om Namah Shivaya.
কর্কট রাশি, যা কালপুরুষের রাশিচক্রের চতুর্থ বৃহত্তম রাশি এবং যা ইংরেজিতে cancer নামে পরিচিত, আপনার চন্দ্র রাশির নবম ঘরে বৃহস্পতি উপস্থিত থাকবে। অর্থাৎ বৃহস্পতির এই নবম ঘরে আগমনের সঙ্গে সঙ্গে আপনাদের ঘরে প্রচুর পরিমাণে অর্থ লাভ হতে থাকবে এবং এই সপ্তাহে আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনার সকাল শুরু করতে হবে আপনার ব্যায়ামের মাধ্যমে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astro Bangla ইউটিউব চ্যানেলে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি। তো এই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। আপনার চন্দ্র রাশির নবম ঘরে বৃহস্পতি উপস্থিত থাকবে এবং এই সপ্তাহে আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনাকে সকালটা শুরু করতে হবে যোগ ব্যায়ামের মাধ্যমে। কারণ আপনাকে এটাও বুঝতে হবে যে এই সময়টি আপনার নিজের সম্পর্কে ভালো বোধ করা শুরু করতে পারে। তাই আপনার দৈনন্দিন রুটিনে এই পরিবর্তনটি অন্তর্ভুক্ত করুন এবং এটি নিয়মিত রাখার চেষ্টা করুন। এতে কোনো সন্দেহ নেই যে অর্থের গুরুত্ব বোঝা সত্ত্বেও আপনি আপনার অর্থ বেপায়কভাবে বা বেপরোয়াভাবে ব্যয় করছেন, কিন্তু এই সপ্তাহে আপনাকে অতীতের সেই ভুলগুলির পরিণতি ভোগ করতে হতে পারে। আপনার চন্দ্র রাশির অষ্টম ঘরে রাহু অবস্থান করতে চলেছে। এমন কারণে বা এমন পরিস্থিতিতে আসবে যেখানে পরিবারের একজন ঘনিষ্ঠ সদস্য অর্থ দাবি করবে, কিন্তু আপনার কাছে দেওয়ার মতন তেমন কিছু থাকবে না, যার ফলে আপনার এবং আপনার পরিবারের সদস্যের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে একটা বিশেষ টান পড়েন দেখা দিতে পারে। এই সপ্তাহে পরিবারের সদস্যদের সঙ্গে তর্ক করার সময় ধৈর্য হারাবেন না, এটা আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে। এই সময় আপনি এবং আপনার পরিবারের সদস্যরা কোনো বিষয়ে আলোচনা করে কোনো কিছুতে ডিসিশন নেবেন। হঠাৎ তিলকে পাহাড় বা তাল করতে যাবেন না। অতএব যদি আপনি তাদের সুযোগ না দেন তাহলে পরিস্থিতি নিজেই সমাধান হয়ে যাবে। কোনো পরিচিত ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়দের থেকে কোনো ব্যবসায়িক অংশীদারিত্বে প্রবেশ করার আগে আপনার অন্তরের অনুভূতি শুনতে ভুলবেন না। এই সময় যে আপনি যাকে উপেক্ষা করছেন তাদের পরামর্শকে ছোট মনে করে কিন্তু তাদের ব্যবসা সম্প্রসারণের জন্য একটি গুরুত্বপূর্ণ পরামর্শ আপনি দিতে পারেন। আপনার শিক্ষা রাশি অনুসারে আপনার রাশিচক্রের শিক্ষার্থীরা এই সপ্তাহে অনেক শিক্ষাগত সুযোগ হাতছাড়া করতে পারে। এটি আপনার আক্রমণাত্মকতা এবং বিরক্তি বৃদ্ধি করতে পারে। অতএব আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে হবে এবং অতিরিক্ত চিন্তাভাবনা এড়াতে হবে। প্রতিদিন 41 বার ওং বায়ুপুত্রায় নমঃ এই মন্ত্র জপ করলে আপনাদের ঘরে কিন্তু সুখ সমৃদ্ধি আগের তুলনায় আরও বেশি করে ফিরে আসবে।
এই সপ্তাহে আপনাকে আপনার প্রেমের সম্পর্ক বা সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। অতএব জীবনের বাস্তবতার সাথে মানিয়ে নিতে আপনাকে আপনার প্রয়োজনকে ভুলে যাওয়া এবং আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করার পরামর্শ দেওয়া হচ্ছে এবং যা অত্যন্ত সমসাময়িকভাবে ঘটবে। এই সপ্তাহে প্রচুর পরিমাণে গৃহস্থলীর কাজকর্ম আপনার বৈবাহিক জীবনে দূরত্ব তৈরি করতে পারে। এই সময় আপনার মনে হবে যে আপনি আপনার বিবাহিত জীবনকে সত্যিকারের অর্থে উপভোগ করছেন না। এর ফলে আপনার সঙ্গীর ওপর তুচ্ছ বিষয় নিয়ে রাগ কিন্তু দেখা দিতে পারে। তবে এবার আপনি আপনার জীবনসাথীর বাস্তবতার আসল কারণ আবিষ্কার করলে আপনার মেজাজ নরম হয়ে যাবে এবং আপনি তাদের সাথে একটি রোমান্টিকর পরিকল্পনা বা ভ্রমণের পরিকল্পনা কিন্তু আজকের দিনে করতে পারেন। আপনি সাধারণত যেরকম দেখেন তার থেকে কম শক্তি নিজের মধ্যে দেখতে পাবেন এবং অতিরিক্ত কাজে নিজেকে জড়িও না, কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে এবং অন্য দিনে আপনাদের সাক্ষাৎ সূচিকে পুনরায় নির্বাচিত করুন। আজ আপনার পিতামাতার একজন আপনাকে অর্থশাস্ত্রের গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে, অন্যথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। আজ আপনার জন্য নতুন চেহারা, নতুন পোশাক পরিচ্ছন্ন, নতুন বন্ধু আসতে পারে। আপনার সব সময়ের ভালোবাসা আপনার প্রয়োজনের জন্য ফাঙ্গুধারার মতন প্রবাহিত হবে। অংশীদারিত্বে একটি নতুন উদ্যোগ শুরু করার জন্য আজকের দিনটি কিন্তু যথেষ্ট ভালো বলে মনে করা হচ্ছে। সবাই উপকৃত হওয়া স্বার্থপর, কিন্তু অংশীদারিত্বের সাথে হাত মেলানোর আগে আপনি কিন্তু ভেবেচিন্তে অংশগ্রহণ করুন। জীবনে চলার পথে অশান্তি আপনার মাঝখানে আসতে পারে, কিন্তু তা স্বাচ্ছন্দ্য না করে আপনাকে কিন্তু নিজের বুদ্ধির সঙ্গে এগিয়ে যেতে হবে। আজ বিবাহ আপনার জীবনের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছে দিবে বলে মনে করা হচ্ছে। এছাড়া আমরা আজকে জেনে নিব যে পুরো সপ্তাহটিতে কর্কট রাশির একটা সংক্ষেপ বর্ণনা কেমন যেতে পারে। যদি সম্ভব হয় তাহলে দীর্ঘ ভ্রমণ আজকে কর্কট রাশির জাতক জাতিকারা এড়িয়ে চলুন এবং দিনের শেষ ভাগে কোনো ভালো খবর আপনারা পেতে পারেন। ব্যবসায় আর্থিক লাভেরও একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এছাড়া শ্রী গণেশ বলছেন যে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি খুব চ্যালেঞ্জিং হতে পারে। সংবেদনশীলতা আপনার জন্য চাপের কারণ হতে পারে। আপনার চারপাশের পরিস্থিতি আপনাকে অস্বাভাবিক সমস্যার মুখোমুখি হতে বাধ্য করাতে পারে। অতএব আপনার মানসিক ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ আজকের দিনে। আপনার সম্পর্কের ক্ষেত্রে আপনি কিছুটা নেতিবাচকতা অনুভব করতে পারেন, যা আপনার উদ্বেগের কারণ হয়ে উঠতে পারে। এটি আপনার প্রিয়জনের সঙ্গে খোলামেলাভাবে আপনার চিন্তাভাবনা ভাগ করে নেওয়ার সময়। আপনার অনুভূতি প্রকাশ করার উপকারী প্রমাণিত হতে পারে আজকের দিনে। আপনার বুঝতে হবে যে পরিস্থিতি অস্থায়ী এবং এটি কাটিয়ে উঠতে ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন রয়েছে। ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করবেন না এবং আপনার ব্যক্তিগত বিকাশের দিকে মনোনিবেশ করুন। পরিশেষে এটি শেখার এবং আত্ম আবিষ্কারের সময়। এটি ইতিবাচক মনোভাব গ্রহণ করলে আপনার কিন্তু চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারবে। এবং আজকে আপনাদের জন্য শুভ রং হলো সাদা এবং শুভ সংখ্যা হলো 11। গ্রহ নক্ষত্রের প্রভাব আমাদের দৈনন্দিন জীবনের উপর প্রভাব ফেলে। তার সঙ্গে আমরা যদি গ্রহ নক্ষত্রের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আগামীর আভাস কিছুটা পেয়ে যাই, তাহলে সহজে আমরা প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারি এবং নিজেদের মধ্যে একটা পজিটিভ মাইন্ড সেট আপ কাজ করে, যার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা প্রতিকূল পরিস্থিতিকে খুব সহজে অনুকূলের দিকে নিয়ে যেতে পারি। তো বৃহস্পতির অষ্টম ঘরে অবস্থান এবং রাহুর গ্রহ পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রে কর্কট রাশি সহ বাকি 11টি রাশির উপর কেমন প্রভাব পড়বে তার সংক্ষিপ্ত বিবরণ আমরা জেনে নেব। প্রথমে জানবো মেষ রাশির উপর কেমন প্রভাব পড়বে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি চ্যালেঞ্জিং দিন আজকে হতে পারে। এই সময়টি উভয় দিক থেকে আপনার জন্য কিছুটা কঠিন প্রমাণিত হতে পারে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা দেখা দিতে পারে, যা আপনার মানসিক ভারসাম্যকে প্রভাবিত করতে পারে। নেতিবাচক আবেগ এড়ানো আপনার ভাবনা চিন্তাগুলিকে সংগঠিত করতে হবে এবং অন্যদের সঙ্গে যোগাযোগ করার জন্য ধৈর্য ধরে সময় বের করুন, কারণ ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে। যে কোনো কাজে তাড়াহুড়া করা এড়িয়ে চলুন এবং সম্ভাব্য সমস্যাগুলি শান্তভাবে সমাধান করার চেষ্টা করুন। আপনার ইচ্ছা এবং চাহিদা বোঝানোর জন্য অভ্যন্তরীণ ভারসাম্য বজায় রাখা অপরিহার্য। ধ্যান এবং আত্মদর্শনের ওপর মনোনিবেশ করলে আরও ভালো নির্দেশনা প্রদান করতে পারেন আপনি। আপনার আবেগ বোঝা এবং লুকানো উদ্বেগগুলি সমাধান করা আপনার বর্তমান কষ্টকে লাঘব করতে পারে। মনে রাখবেন, সর্বদা আপনার সঙ্গে ইতিবাচকতা বজায় রাখুন, কারণ এটি অসুবিধা মোকাবিলার সর্বোত্তম উপায়। এবং আজকের জন্য আজকের শুভ রং হলো নীল, যা গাঢ় রঙের নীল, এবং শুভ সংখ্যা হলো 6। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি যথেষ্ট ভালো প্রমাণিত হবে। আপনি আপনার জীবনের অনেক ক্ষেত্রে ভারসাম্য এবং সম্প্রতি পাবেন। আপনি আপনার চারপাশের শক্তি ঢেউ অনুভব করবেন এবং এটি প্রেরণাদায়ক হবে আপনার জন্য। এটি আপনার সামাজিক জীবনকে আরও উন্নত করার এবং বন্ধু বান্ধব এবং পরিবারের সঙ্গে আনন্দের মুহূর্তগুলি ভাগ করে নেওয়ার সময় পাবেন। আপনার মানসিক স্বাস্থ্য আজকের দিনে ভালো থাকবে, যার ফলে আপনি আপনার চিন্তাভাবনা স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন। এটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার গভীর কথোপকথন হতে পারে আজকের দিনে, যা আপনার সম্পর্ককে আরও শক্তিশালী এবং মজবুত করবে এবং এই কথোপকথন আপনাকে আপনার প্রিয় মানুষের কাছাকাছি নিয়ে যাবে সাময়িকভাবে। এই দিনটি একটি ইতিবাচক এবং অনুপ্রেরণামূলক অভিজ্ঞতা দিবে আপনাকে। আপনি স্পষ্টতা এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এই শক্তি ব্যবহার করে আপনি আপনার সম্পর্কের গভীরতা এবং বোঝাপড়া স্থাপন করতে পারবেন। সমস্ত ক্ষেত্রে ভারসাম্য বজায় থাকবে, যা আপনার জন্য একটি আনন্দদায়ক অভিজ্ঞতা প্রমাণিত হবে।
এই দিনটিকে সর্বাধিক কাজে লাগান এবং আপনার জীবনে সুখ নিয়ে আসুন। আজকে আপনার জন্য শুভ রং হলো গাঢ় সবুজ এবং শুভ সংখ্যা হলো 3। মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য একটি চ্যালেঞ্জের দিন হতে চলেছে। আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি সঠিকভাবে প্রকাশ করতে আপনার অসুবিধা হতে পারে। আপনার মেজাজ কিছুটা নেতিবাচক হতে পারে, যা আপনার চারপাশে লোকেদের সঙ্গে আপনার সম্পর্কের ওপর চাপ সৃষ্টি করতে পারে। এটি নিজেকে বোঝার এবং অভ্যন্তরীণ উত্তেজনা কমানোর সময়। ধ্যান আপনার জন্য উপকারী প্রমাণিত হতে পারে। এই সময় সম্পর্কগুলিও কিছু উত্তেজনা অনুভব করতে পারে। আপনার সঙ্গীর সঙ্গে কথোপকথন স্থগিত হয়ে যেতে পারে, যা আপনাকে অস্থির বোধ করাতে পারে। আপনার অনুভূতিগুলি খোলামেলাভাবে ভাগ করে নেওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এটি। এই চ্যালেঞ্জিং সময়ে ধৈর্য ধরে রাখুন, কারণ এটি আপনার সম্পর্কের গভীরতা বোঝার সুযোগ প্রদান করবে। আপনার অভ্যন্তরীণ সৃজনশীলতাকে স্বীকৃতি দিন এবং যদিও এটি প্রকাশ করা আপনার পক্ষে কঠিন হতে পারে, নিজের জন্য কিছু সময় বের করুন এবং বাস্তবতার মধ্যেও নিজের সঙ্গে সংযোগ স্থাপন করলে তা আপনার সম্পর্কগুলিকে এগিয়ে যাওয়া এবং শক্তিশালী করার জন্য একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আজকে আপনার শুভ রং হলো লাল এবং শুভ সংখ্যা হলো 8। সিংহ রাশি। রাশিদের মধ্যে রাজা এবং কালপুরুষের রাশিচক্রের পঞ্চম বৃহত্তম রাশি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি দুর্দান্ত দিন আজকের দিনটি। এই দিনটি আপনার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসবে। আপনি উদ্যমী এবং অনুপ্রাণিত বোধ করবেন। আপনার চারপাশের লোকেরা আপনার আকর্ষণের প্রশংসা করবেন, যা আপনার সম্পর্ককে আরও মজবুত করবে। এটি প্রিয়জনদের সঙ্গে কিছু মানব সম্পন্ন সময় কাটানোর সময়। বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যের সঙ্গে আপনার যোগাযোগ এবং সহযোগিতা ইতিবাচক প্রমাণিত হবে। আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি ভাগ করে নেওয়া কেবল সম্পর্ক উন্নত করবে না, বরং বন্ধুত্ব নতুন করে গড়ে তুলবে এবং পুরনো বন্ধুত্বগুলোকে আরও গভীরভাবে প্রকাশ করবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে আজকের দিনে, যা আপনাকে সামাজিক পরিস্থিতিতে কার্যকরভাবে কাজ করতে সাহায্য করবে। যদি আপনি কোনো ব্যক্তিগত সমস্যার সম্মুখীন হন, তবে আপনি সহজে সমাধান খুঁজে পাবেন আজকের দিনে। সামগ্রিকভাবে এই দিনটি আপনার সম্পর্কের মধ্যে সম্প্রীতি বয়ে নিয়ে আসবে এবং এই সময়টি আপনার আধ্যাত্মিক বিষয়ে বিকাশ অনেকটাই বৃদ্ধি করাবে। শুভ রং হলো হলুদ এবং শুভ সংখ্যা হলো আজকে আপনার 16। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি বিশেষভাবে আনন্দময় এবং সমৃদ্ধি দিন হবে। আপনার কঠোর পরিশ্রম এবং আন্তরিক প্রচেষ্টা ফলপ্রসূ দিবে। আপনার আত্মবিশ্বাস আরও বৃদ্ধি পাবে এবং আপনি আপনার চারপাশে লোকেদের সঙ্গে সম্প্রীতি এবং সংযোগের অনুভূতি অনুভব করবেন। আপনার ইতিবাচক মনোভাব আত্মবিশ্বাস আগের তুলনায় আরও বেশি বৃদ্ধি করবে। আপনার সামাজিক সংযোগগুলিও শক্তিশালী হবে এবং আপনি নতুন বন্ধু তৈরি এবং পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করার উপভোগ করবেন। এটি আপনার চিন্তাভাবনা এবং অনুভূতির প্রকাশ করার সময়। আপনার আকাঙ্ক্ষা অর্জনের জন্য আগ্রাসনের পরিবর্তে প্রেম করুণা দিয়ে এগিয়ে যান। আপনার সংবেদনশীলতা এবং মনোযোগ দেওয়ার ক্ষমতা অন্যদের প্রভাবিত করবে এবং আপনি আপনার সম্পর্ককে আরও গভীরভাবে সফল বা গভীরভাবে প্রকাশিত করতে সফল হবেন। প্রেম এবং বন্ধুত্বের বন্ধন আরও দৃঢ় হবে।
নিশ্চিত করবেন যে আপনার জীবন বা জীবনে সুখের কোনো অভাব হবে না। এই দিনটি উৎসাহ এবং ভালোবাসায় ভরে থাকবে। আপনার হৃদয়ের কথা শুনুন এবং অনুভূতি ভাগ করে নিন। আপনার ইতিবাচক অভিজ্ঞতায় ভরা দিনটি আজকের জন্য বেশ আনন্দময় হবে। শুভ রং হলো আজকের দিনে কমলা এবং শুভ সংখ্যা হলো 5। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি খুব চ্যালেঞ্জের জন্য সম্মুখীন বা চ্যালেঞ্জের মুখোমুখি করাতে পারে আপনাকে। আপনার চারপাশের পরিবেশ কিছুটা অসঙ্গতিপূর্ণ হতে পারে, যা আপনাকে নিরাপত্তাহীন বোধ করাবে। এই পরিস্থিতি অভ্যন্তরীণ অসন্তোষের অনুভূতির কারণ হতে পারে। অন্যদের সঙ্গে আপনার যোগাযোগ বজায় রাখার চেষ্টা করুন এবং আপনার ধৈর্য এবং ভারসাম্য আজকে একদমই হারাবেন না। ওর উপর যথেষ্ট জোর দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে মনে করা হয়। যে কোনো মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করুন, কারণ আপনার কথা গভীর প্রভাব ফেলতে পারে। এই সময় নেতিবাচকরা এড়িয়ে চলার চেষ্টা করুন এবং ইতিবাচক মনোভাব গ্রহণ করুন। আপনার সম্পর্কের ক্ষেত্রে সত্য এবং সততা বজায় রাখার চেষ্টা করুন। এমনকি যদি আপনি কিছু অস্বস্তিকর পরিস্থিতির মুখোমুখি হন, তবে সেগুলি থেকে আরও শক্তিশালী হওয়ার সুযোগ পাবেন। এটি আপনার আবেগ বোঝার এবং প্রকাশ করার গুরুত্বপূর্ণ সময়। অতএব আপনাকে আপনার অভ্যন্তরীণ সংগ্রামের মুখোমুখি হতে হবে। তাই আপনার অভ্যন্তরীণ শক্তিকে চিনুন এবং এগিয়ে যাওয়ার প্রেরণা খুঁজে বের করুন। আজকে আপনাদের শুভ রং হলো নীল এবং শুভ সংখ্যা হলো 17। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। এই সময়টি আপনার জন্য কিছুটা কঠিন হতে পারে, তাই আপনাকে ধৈর্য এবং সংযম অনুশীলন করতে হতে পারে। আপনার চারপাশে লোকেদের সঙ্গে যোগাযোগ করার সময় আপনাকে কিছুটা সতর্ক থাকতে হবে, কারণ আপনার চিন্তাভাবনা কিছু ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। আপনার আবেগগুলিও অগভীর হতে পারে, যা আপনার ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে কিছুটা উত্তেজনা তৈরি করতে পারে। এই সময়ে হৃদয়ের বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হতে পারে আপনাদেরকে। আপনাকে বুঝতে হবে যে কখন কখন বা কখনো কখনো পরিস্থিতি উন্নতি হতে সময় লাগে। আপনার অনুভূতি যথাযথভাবে প্রকাশ করা এবং অন্যদের অনুভূতিকে সম্মান করা আপনাকে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। মনে রাখবেন যে প্রতিটি রাতের পরে একটি নতুন আলো আসে, তাই ধৈর্য ধরুন এবং আপনার সম্পর্কের উপর মনোযোগ দিন। আপনার প্রিয়জনদের সঙ্গে ছোট ছোট আনন্দ উপভোগ করার চেষ্টা করুন। আপনি নতুন কিছু শেখার সুযোগ পাবেন আজকের দিনে। শুভ রং হলো আপনাদের সবুজ এবং শুভ সংখ্যা হলো 9। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সামগ্রিক দৃষ্টিকোণ থেকে দিনটি যথেষ্ট ভালো যাবে বলে মনে করা হয়। এই সময়টি নতুন সম্ভাবনা এবং সুযোগ পূর্ণ হবে। আপনি আপনার চারপাশে লোকেদের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হবেন। আপনার যোগাযোগের দক্ষতা এবং ইতিবাচকতা আপনাকে অন্যদের কাছ থেকে আকর্ষণীয় করে তুলবে। আপনি আপনার ধারণাগুলি স্পষ্টভাবে প্রকাশ করবেন, যা আপনার সামাজিক জীবনকে সতেজ রাখবে বা সতেজ করবে। আপনার সৃজনশীলতা শীর্ষে থাকবে এবং আপনি নতুন প্রকল্প শুরু করার জন্য অনুপ্রাণিত বোধ করবেন। বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যের সঙ্গে সময় কাটানো আপনাকে সন্তুষ্টি এবং সুখ এনে দেবে।
বিভিন্ন মানুষের সঙ্গে আলাপচারিতা আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি এবং ধারণা দেবে, যা আপনার সামাজিক শিক্ষার অবদান রাখবে। আপনি আত্মবিশ্বাসে ভরপুর হবেন, যা আপনাকে সহজে চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। সামগ্রিকভাবে এই দিনটি খুব ইতিবাচক এবং অনুপ্রেরণামূলক হবে, যা আপনাকে আত্মবিশ্বাসে সাহায্য করবে, ব্যক্তিগত সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলবে এবং শুভ রং হলো আপনার আজকের দিনে কালো এবং শুভ সংখ্যা হলো 4। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য খুবই শুভ দিন প্রমাণিত হতে চলেছে। আপনার ব্যক্তিত্বে একটি নতুন শক্তি প্রভাবিত হবে, যা আপনার চারপাশে লোকেদের আকর্ষণ করবে এবং আপনার প্রফুল্লতা এবং ইতিবাচকতা আপনাকে অন্যদের চিন্তাভাবনাকে প্রভাবিত করতে সাহায্য করবে। আপনার আত্মবিশ্বাস আগের তুলনায় আরও বেশি বৃদ্ধি পাবে, যা আপনাকে যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে প্রস্তুত করবে। সামাজিক সম্পর্ক আরও বেশি উন্নত হবে এবং আপনি নতুন বন্ধু তৈরি করবেন। এটি একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার সময়, যা ভবিষ্যতে নতুন সুযোগ খুলে দিতে পারে। আপনার সহায়ক মনোভাব আপনার সম্পর্ককে আরও গভীর করে তুলবে এবং আপনি আরও বেশি সুখী হবেন। আপনার উন্মুক্ততা এবং সহানুভূতি আপনাকে অনেকের হৃদয়ে একটি বিশেষ স্থান অর্জন করতে সাহায্য করবে। এই দিনটি সম্প্রতি এবং সুখ নিয়ে আসবে এবং আপনার হাসি দিয়ে আপনার চারপাশের পরিবেশকে আরও উজ্জ্বল করে তুলবে। এই দিনটি আপনার জন্য একটি শুভ দিন এবং আপনি একটি পূর্ণ উৎসাহের সঙ্গে এটিকে উপভোগ করবেন। শুভ রং হলো আকাশি নীল এবং শুভ সংখ্যা হলো 7। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে এই দিনটি। আপনি কিছু মানসিক চাপ এবং উদ্বেগের সম্মুখীন হতে পারেন। এই সময়টি আপনাকে আগের তুলনায় আরও বেশি কষ্ট দিতে পারে, যার ফলে আপনি অস্থির বোধ করতে পারেন। আপনার চিন্তাভাবনায় অস্থিরতা এবং বিভ্রান্তি অনুভব করতে পারেন আপনি, যা আপনার মানসিক ভারসাম্যকে প্রভাবিত করবে এবং আপনার চারপাশের লোকেরা আপনার পরিস্থিতি বুঝতে অক্ষম হবেন, যার ফলে আপনি একাকী বোধ করতে পারেন। আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারে, তাই ধৈর্য বজায় রাখার গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এটা মনে করা হচ্ছে। আপনার অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করতে না পারার ফলে ভুল বোঝাবুঝি হতে পারে এবং ভারসাম্য বজায় রাখাটা আজকের দিনে আপনাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ। ধ্যান বা আধ্যাত্মিক অনুশীলন আপনার পরিস্থিতির উন্নতি করাতে পারে। অতিরিক্ত উদ্বেগ এড়িয়ে চলুন এবং আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক দিয়ে পরিচালিত করার চেষ্টা করুন। এটি একটি চ্যালেঞ্জিং এবং উত্তেজনামূলক দিন হতে চলেছে, যা আপনার আত্মনিয়ন্ত্রণ আপনাকে এটি কাটিয়ে উঠতে সাহায্য করবে। শুভ রং হলো পার্পল এবং শুভ সংখ্যা হলো আপনাদের জন্য আজকে 10। এবার জানবো কালপুরুষের রাশিচক্রের লাস্ট এবং দ্বাদশ বৃহত্তম রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য আশায় পূর্ণ হতে চলেছে দিনটি। আপনি আত্মনিয়ন্ত্রণ এবং স্থিতিশীলতা অনুভব করবেন, যা আপনার ইতিবাচকতাকে আরও বেশি বৃদ্ধি করবে।
ইতিবাচক মানসিক মনোভাব বজায় রাখার চেষ্টা করুন, কারণ এটি আপনাকে সমস্যার মুখোমুখি হতে সাহায্য করবে এবং আপনার অভ্যন্তরীণ ভারসাম্য সিদ্ধান্ত গ্রহণে স্পষ্টতা প্রদান করবে। এই সময়ে বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান এবং আপনার জন্য বিশেষ আনন্দ বয়ে নিয়ে আসবে এই দিনটি। আপনার সৃজনশীলতা আগের তুলনায় আরও বেশি বৃদ্ধি পাবে এবং আপনাকে নতুন ধারণা এবং সম্ভাবনা অন্বেষণ করতে অনুপ্রাণিত করবে। আপনি যদি আপনার বিশেষ পরিবর্তন আনার কথা ভাবেন তবে এটি একটি অনুকূল সময় বলে মনে করা হচ্ছে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং নতুন কিছু শুরুর জন্য প্রস্তুত থাকুন। আপনার অন্তর্দৃষ্টি অনুসরণ করুন, কারণ এটি আপনাকে সঠিক পথে পরিচালিত করতে সহায়তা করবে। সামগ্রিকভাবে এই সময়টি নিষ্ঠা, সহযোগিতা এবং সুখের পূর্ণ হবে। নিজের প্রতি ইতিবাচক থাকুন এবং অন্যদের সঙ্গে সহযোগিতা বৃদ্ধি করুন। আজকে আপনাদের শুভ রং হলো গোলাপি এবং শুভ সংখ্যা হলো 2। তো আজকে আমরা জানলাম যে বৃহস্পতির অষ্টম ঘরে এবং রাহুর গ্রহ পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রের অন্যতম চতুর্থ বৃহত্তম রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে একটা ভাগ্য বদলাতে চলেছে, সেই সঙ্গে কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির উপর তার কেমন প্রভাব পড়বে তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। কমেন্ট বক্সে ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।